ভালোবেসে_সখী_নিভৃত_যতনে, শেষ পর্ব। কমলিকা মনে মনে অনামিকার উদ্দেশ্যে দাঁত কড়মড় করল। এই এক গাধা, কি করে যে ওর মতো মগজওয়ালা মেয়ের বেস্ট ফ্রেন্ড হলো রামই জানে। আরে তোর দু মিনিট বয়সে বড় দাদাকে টুপি পরাচ্ছি, এটাও তোর বোঝার ক্ষমতা নেই। কিন্তু বোন বুদ্ধ হলে কি হবে, ব্যাটার ছেলে ঠিকই বুঝতে পেরেছে। মুচকি হেসে বলল, ভাগ্যিস বললি, নাকই নেই আবার নাক ছাবি। নাকের হাইট দেখলে মনে হয় ছোটবেলায় নাকের উপর দিয়ে নির্ঘাত ট্যাক্সি চলে গেছিল। তোর নাকি আবার বয়ফ্রেন্ড। তোর মতো টম বয়ের সঙ্গে কে প্রেম করবে রে? লোকে প্রেম করার জন্য চলিকে পিছে সুইট অ্যান্ড সেক্সি মাধুরী চায়, লেডি ডন চায় না। প্রেম মানে কি জানিস? রোম্যান্স। তার উপর তুই শালা ক্যারাটেতে ব্রাউন বেল্ট। অনু বলছিল খুব তাড়াতাড়ি ব্রাউন বেল্টও পাবি। শালা মেয়ে তো নয়, যেন জ্যান্ত একে ফর্টি সেভেন, মুখ খুললেই ফটাফট গুলি বেরোচ্ছে। গাড়ি চালাতে চালাতে জুবিন সশব্দে হেসে উঠল। অভিক সুমেধও ব্যাপার স্যাপার দেখে মুচকি মুচকি হাসছে। দেখ তর্ক, অযথা এঁড়ে তর্ক করবি না বলে দিচ্ছি, এক চপে তোকে চাপ বানিয়ে দেব। দেখেছিস দেখেছিস, মেয়ে মার ছাড়া কথাই বলতে জানে না। কমলিকা গোঁজ হয়ে বসে রইল। এ ছেলে অতি খলিফা, আগেও বজ্জাত ছিল, এখনও দেখা যাচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজে গিয়ে বজ্জাতিতে পিএইচডি করেছে। প্যান্ডেলের থেকে খানিক দূরে গাড়ি পার্ক করল জুবিন। আলো ঝলমলে প্যান্ডেলে ঢোকার জন্য সবে হাঁটি হাঁটি পা পা শুরু করেছে, হঠাৎ অচেনা মোবাইল নম্বর থেকে এস এম এস ঢুকল। রোদেলা দুপুর মেঘলা নামে গল্প পাঠাই ছেঁড়া খামে, কোথায় গেলি উদাস মেয়ে, দেখিস না কেন এদিক চেয়ে। এমন প্রেম প্রেম গন্ধমাখা এস এম এস কে পাঠালো? চমকে তাকাতেই কমলিকা দেখল অভিক ওর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। অভিকের এত সাহস কবে হলো? থাক, ওকে পরে দেখে নেবে, এখন সবার সামনে সিন ক্রিয়েট করার দরকার নেই। ও একটু অন্যমনস্ক হয়ে মণ্ডপ দেখছিল। হঠাৎ টুং করে আর একটা এস এম এস।
অচেনা কথা বিষণ্ণতা মিলেমিশে যায় তোর মুখে, কাব্যি সাজাই মনটা হারাই তোকে খুঁজি একলা সুখে। অভিকটা বড্ড বাড়াবাড়ি শুরু করেছে তো, ব্যাটার ঘাড়ে একটা চড় মারতে হবে মনে হচ্ছে। প্রেম প্রেম গদগদ ভাবের কবিতা লেখা একেবারে সারা জীবনের জন্য ঘুচে যাবে। কমলিকা চারিদিকে তাকিয়ে অভিককে খুঁজতে লাগলো, আর তখনই চমক। ওই তো খানিক দূরে ঈষৎ অন্ধকার কোণ ঘেঁষে অভিক দাঁড়িয়ে অনামিকার সঙ্গে তুমুল গল্পে মত্ত। অভিকের হাত ছুঁয়ে যাচ্ছে ওর চিবুক, আলগোছে সরিয়ে দিচ্ছে কপালে এসে পড়া চুলের কুচি, রুমাল বের করে মুছিয়ে দিচ্ছে ঠোঁটের উপর জমা বিন্দু বিন্দু ঘাম। অনামিকার মুখ দেখে মনে হচ্ছে ও ব্যাপারটা খুব এনজয় করছে। অভিক ব্যাটা এত শয়তান, একদিকে ওকে প্রেমের মেসেজ পাঠাচ্ছে আর সঙ্গে সঙ্গে ওর প্রাণের বন্ধু বোকারাম অনামিকা বেচারাকে গোল খাওয়াচ্ছে। সেই কোন ছোটবেলা থেকে মিশছে। অভিকটা এই লেভেলের খেলুড়ে বুঝতে পারেনি তো। কমলিকা সবে অভিকের মুখোশ টেনে খুলে দেবে বলে সামনে এগোতে যাচ্ছে, এমন সময় কে একজন হাত ধরে টেনে ওকে খানিক দূর এক অন্ধকার কোণে নিয়ে এলো। ঘটনার আকস্মিকতায় কমলিকা এতটাই হতভম্ব হয়ে পড়েছিল যে ক্যারাটের প্যাঁচ পয়জার প্রয়োগের কথা ওর মনেই পড়েনি। চেনা গলাটা ফিসফিস করে বলল, হঠাৎ তুই কাবাব মে হাড্ডি হতে চাইছিস কেন? অভিকের প্রতি কোনো পুরনো ব্যথা আছে নাকি? এখানে টেনে আনলি কেন? পুরনো ব্যথা মানে? তর্ক, তুই আমাকে এখন এখানে টেনে আনলি কেন? তুই জানিস না অভিক কি বাজে ছেলে? তোর বোনের লাইফটা একেবারে হেল করে দেবে। নিরীহ মুখে তর্ক ওরফে বিদ্যুৎ বলল, কি করেছে রে অভিক? ও তো অনেক দিন ধরেই অনামিকাকে ভালোবাসে, তাহলে আমাকে হঠাৎ কেন এস এম এসগুলো? এই দেখ। বিদ্যুতের মুখে চাপা হাসি দেখে ও মাঝখানে থেমে গিয়ে বলল, মানে তুই? মানে? অন্ধকারে বিদ্যুতের ঠোঁট নেবে এলো কমলিকার ঠোঁটে। এবার মানেটা বুঝতে পেরেছিস তো? যা, তুই একটা যাচ্ছে তাই। কত রাত জাগা স্বপ্নগুলো নিমেষে সত্যি হয়। তোর হরিণ চোখ লিখেছে আমার বিপর্যয়। কাব্যিবোনা দিনগোনা মিশে গেল অবশেষে। অষ্টমীর পূর্ণ লগ্নে তোকে ছুলাম ভালোবেসে।
ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাদের ভালো কাজ করার খিদে অনেকটা বাড়িয়ে দেয়। সবশেষে পাশের বেল আইকনে ক্লিক করতে যেন ভুলবেন না, তাহলে গল্প দেওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। Stay tune.